আমি আপনাদের সাথে আজকে সিজার ওপেনিং সিস্টেম এবং সিজারের প্রবলেম এবং সলিউশনটা দেখাবো। সিজারটা এখান থেকে আপনি প্রথমে খুলে নিতে হবে। এখানে একটা স্ক্রু আছে, স্ক্রু দিয়ে সিজারটা ওপেন করার পর যখন আপনি এই এখানে একটা স্ক্রু আছে, স্ক্রুটা খুলবেন। তো এখানে আমি বলে রাখি, এই সিজারটার কাজ হচ্ছে সুতাটা কেটে রেখে ক্যাচ করে ধরে রাখা। তো এটা ধরে রাখার জন্য এই যে পাতিটা, এই পাতিটা হচ্ছে মেন সাপোর্ট দেয় বা এই পাতিটাই ধরে রাখে। এটা যদি কখনো বাজ নষ্ট হয়ে যায়, বাঁকা হয়ে যায়, কার্ভ হয়ে যায়, তখন হচ্ছে আপনার এটা কাজ করবে না। তো এটা আপনি উপরে নিচের দিকে দেখবেন কোন দিকে বাঁকা হয়েছে, বা আপনি আপনার কাজের অনুযায়ী প্রেশার যেন দিতে পারেন, নিচ দিকে একটু প্লাস দিয়ে চাপ দিয়ে দিতে পারেন, হাত দিয়ে একটু চাপ দিয়ে দেখতে পারেন। মানে এটাকে দিয়ে আপনি থ্রেডটাকে ক্যাচ করাবেন, এটা হচ্ছে মেইন কাজ। এই সিজারটা ঠিক করার জন্য শুধু আপনাকে এই পাতিটার কাজই করতে হবে, যদি আপনার সিজারটা ঠিকমতো ক্যাচ না করতে পারে থ্রেডটা কাটিংয়ের পরে। এটা কাজ হচ্ছে সুতাটা কেটে শক্ত করে ধরে রাখবে, যাতে পরবর্তীতে আবার স্টিচিং হইতে পারে। আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। আমি এখন আপনাদেরকে একটু দেখাবো জিনিসটা কিভাবে কাজ করে। এই যে আমি এই থ্রেডটা যখন এখন কাটবো, কাটার পরে দেখুন সুন্দর করে কাটবে। কাটার পরের কাজ হচ্ছে এই যে ধরে রাখছে, এই যে ক্যাচ করে ধরে রাখার কাজটাই হচ্ছে পাতিটা করে। আর এইটা যেন একবারে দেখবেন সমান থাকে, হ্যাঁ এরকম যেন থাকে, নাইলে এটা সেট আপটা ঠিক থাকবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।